ইউটিউব চ্যানেলে এরকমের সমস্যা দেখা যায় যে কমেন্ট করতে গেলে আমাদের অনেক সমস্যা হয় বা আমরা কমেন্ট করতে পারি না। তো এটা কিভাবে আপনারা সমাধান করবেন সেটাই আমি দেখাবো। এইখানে আপনার হচ্ছে কমেন্ট ব্লক, আপনার যেই ভিডিওটি রয়েছে সেই ভিডিওতে কেউ কমেন্ট করলে এটা কিন্তু আপনি দেখতে পারবেন না। আপনি চাইলে অন্য কারো ভিডিওতে কমেন্ট করতে পারবেন না। আপনার যে ইউটিউব চ্যানেল সেটাতে চলে আসবেন বা ইউটিউবে চলে আসবেন। ইউটিউবে চলে আসার পর এইখানে দেখতে পারবেন আপনার নিচে Your, এরকমের আপনার যে Your দেখতে পাচ্ছেন এইখানে একটি ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এইখানে উপর দেখতে পারবেন সেটিং অপশন, এইখানে আপনারা একটি ক্লিক করে দিবেন। এই সেটিং অপশনে ক্লিক করার পর এইখানে আপনারা দেখতে পারবেন জেনারেল, এইখানে যে জেনারেল অপশনটি দেখতে পাচ্ছেন এই জেনারেল অপশনে আপনারা একটি ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এইখানে নিচের দিকে চলে আসবেন। চলে আসার পর এইখানে নিচে দেখতে পাবেন Restricted mode, এইখানে আপনারা Restricted mode দেখতে পাচ্ছেন, এটাতে একটি ক্লিক করে দেবেন। এটাকে আপনারা এখান থেকে কিন্তু অফ করে দেবেন। এই ইয়েটা দেখতে পাচ্ছেন, এই মোডটা অফ করে দেবেন। অফ করার সাথে সাথে কিন্তু আপনার কমেন্ট আমি দেখাচ্ছি গিয়ে আপনাদেরকে। দেখুন এখন কিন্তু আপনি চাইলে আপনার কমেন্ট করতে পারবেন বা কমেন্ট দেখতে পারবেন। এইখানে যদি আপনি ক্লিক করে দেন, আপনি যত কমেন্ট আছে আপনি চাইলে কমেন্টগুলো পড়তে পারবেন বা এইখান থেকে আপনি কমেন্ট করতে পারবেন। এরকমের video পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং ফেসবুক পেজটাকে ফলো করে দিবেন।